হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সেই সব সেলিব্রিটিদের সম্পর্কে যারা তাদের পেশা বদলেছেন এবং নতুন কিছু শিখেছেন। তো চলুন দেরি না করে শুরু করি আজকের ভিডিও। এক, অভিনেতা থেকে প্রযোজক জন আব্রাহাম। জন আব্রাহাম ছিলেন একজন অভিনেতা এবং পাশাপাশি তিনি প্রযোজকও বটে। তিনি অভিনয়ের চেয়ে এখন প্রযোজনায় বেশি কাজ করছেন। বলতে গেলে তিনি অভিনেতা থেকে প্রযোজক হয়ে তার পেশার পরিবর্তন করেছেন। জন আব্রাহাম উনিশশো বাহাত্তর সালের সতেরোই ডিসেম্বর মুম্বাইয়ে জন্মগ্রহণ করেন। তিনি পেশায় একজন অভিনেতা এবং মুম্বাই বিশ্ববিদ্যালয় থেকে বাণিজ্য ও অর্থনীতিতে স্নাতক অর্জন করেন। তার বার্ষিক আয় পঁয়ত্রিশ থেকে চল্লিশ কোটি রুপি। তার বাড়ি মুম্বাইয়ের বান্দ্রায়। জন আব্রাহাম একসময় মডেল হিসেবে ক্যারিয়ার শুরু করেছিলেন এবং এরপর বলিউডে এসে জনপ্রিয়তা লাভ করেন। তবে একসময় তিনি প্রযোজনায় আগ্রহী হন এবং মাদ্রাস ক্যাফে সহ বেশ কয়েকটি সিনেমা প্রযোজনা করেন। তার কাজ শুধু সিনেমায় সীমাবদ্ধ নয়, তিনি সমাজ সচেতনতা বৃদ্ধির জন্যও কাজ করেছেন। দুই, অভিনয় থেকে সমাজসেবক সোনু সুদ। সোনু সুদ ছিলেন একজন সফল অভিনেতা, তবে প্যান্ডেমিকের সময় তিনি সমাজসেবক হিসেবে পরিচিতি পান। সোনু সুদ উনিশশো তিয়াত্তর সালে তিরিশ জুলাই ভারতের পাঞ্জাবের মুথিপুরে জন্মগ্রহণ করেন। তিনি পেশায় একজন অভিনেতা এবং সমাজসেবক। সোনু সুদ ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক ডিগ্রি অর্জন করেন। তার বার্ষিক আয় পঁচিশ থেকে তিরিশ কোটি রুপি। তার বাড়ি মুম্বাইয়ে। অভিনয় জীবনে সফল হলেও তিনি করোনা মহামারীর সময় শ্রমিকদের সাহায্য করার জন্য সারা দেশে পরিচিত হন। তিনি হাজার হাজার অভিবাসী শ্রমিকদের তাদের বাড়ি ফেরানোর জন্য সাহায্য করেছিলেন। বর্তমানে তিনি সমাজসেবা এবং মানবিক কাজের মাধ্যমে বিশ্বব্যাপী প্রশংসিত। তিন, মডেল থেকে উদ্যোক্তা সুস্মিতা সেন। সুস্মিতা সেন ছিলেন একজন আন্তর্জাতিক মডেল এবং অভিনেত্রী, তবে এখন তিনি উদ্যোক্তা। সুস্মিতা সেন উনিশশো পঁচাত্তর সালের উনিশে নভেম্বর ভারতের মেঘালয়ের শিলংয়ে জন্মগ্রহণ করেন। তিনি মডেল এবং অভিনেত্রী হিসেবে তার ক্যারিয়ার শুরু করেছিলেন, তবে তিনি এখন নারী ক্ষমতায়ন এবং ব্যবসায় আগ্রহী হয়ে উঠেছেন। তার বার্ষিক আয় পনেরো থেকে বিশ কোটি রুপি। তার বাড়ি মুম্বাইয়ে। তিনি উনিশশো চুরানব্বই সালে মিস ইউনিভার্স খেতাব জেতেন এবং তারপর মডেলিংয়ে অভিনয়ে সফলতা অর্জন করেন। বর্তমানে তিনি উদ্যোক্তা হয়ে বিভিন্ন ব্যবসা পরিচালনা করছেন এবং নারী ক্ষমতায়ন বিষয়ক বিভিন্ন উদ্যোগে সক্রিয় রয়েছেন। চার, অভিনেত্রী থেকে যোগ প্রশিক্ষক Shilpa Shetty. Shilpa Shetty ছিলেন একজন জনপ্রিয় অভিনেত্রী, তবে এখন তিনি যোগ প্রশিক্ষক হিসেবে কাজ করছেন। Shilpa Shetty উনিশশো পঁচাত্তর সালের আট জুন ভারতের মহারাষ্ট্রের মুম্বাইয়ে জন্মগ্রহণ করেন। তিনি একজন অভিনেত্রী এবং ব্যবসায়ী। তার বার্ষিক আয় বিশ থেকে পঁচিশ কোটি রুপি পর্যন্ত। তার বাড়ি মুম্বাইয়ে।
Shilpa Shetty অভিনয়ে সফলতা অর্জন করার পর ফিটনেস এবং যোগ ব্যায়ামে আগ্রহী হয়ে ওঠেন এবং তিনি যোগ প্রশিক্ষক নিয়ে ব্যাপক সফলতা অর্জন করেন। তিনি Shilpa Shetty ফিটনেস, Shilpa Shetty যোগ এবং সোশ্যাল মিডিয়া ফিটনেস টিপস সহ বিভিন্ন প্ল্যাটফর্মে ফিটনেস প্রচার করেন। পাঁচ, অভিনেতা থেকে পরিচালক আর মাধবন। আর মাধবন ছিলেন একজন সফল অভিনেতা, কিন্তু এখন তিনি পরিচালক হিসেবেও পরিচিত পাচ্ছেন। আর মাধবন উনিশশো সত্তর সালের পহেলা জুন ভারতের কর্ণাটকের শিবমোগায় জন্মগ্রহণ করেন। তিনি একজন অভিনেতা এবং পরিচালক। তার বার্ষিক আয় বিশ কোটি রুপি থেকে বাইশ কোটি রুপি। তার বাড়ি মুম্বাইয়ে। তিনি প্রথম দিকে অভিনেতা হিসেবে ক্যারিয়ার শুরু করেছিলেন এবং তারপর পরিচালক হিসেবে সফলতা অর্জন করেন। তার পরিচালিত ছবি রকেট্রি the Nambi effect বিশেষভাবে প্রশংসিত হয়েছে। তিনি তার ক্যারিয়ারে একাধিক সফল সিনেমা পরিচালনা করেছেন। ছয়, অভিনেতা থেকে শিক্ষক অনুপম খের। অনুপম খের ছিলেন একজন খ্যাতিমান অভিনেতা, তবে এখন তিনি শিক্ষক হিসেবে কাজ করছেন। অনুপম খের উনিশশো পঞ্চান্ন সালের সাত মার্চ ভারতের হিমাচল প্রদেশের সিমলায় জন্মগ্রহণ করেন। তিনি একজন অভিনেতা এবং শিক্ষক। তার বার্ষিক আয় পনেরো থেকে বিশ কোটি রুপি। তার বাড়ি মুম্বাইয়ে। তিনি শুধুমাত্র অভিনেতা নন, বরং তিনি Anupam Kher school of acting প্রতিষ্ঠা করেছেন, যেখানে তিনি তরুণদের অভিনয়ের শিক্ষা দেন। তার শিক্ষক হিসেবে কাজ করার জন্য তাকে অনেক প্রশংসা করা হয়। সাত, অভিনেতা থেকে ব্যবসায়ী অক্ষয় কুমার। অক্ষয় কুমার ছিলেন একজন অভিনেতা, কিন্তু বর্তমানে তিনি একজন সফল ব্যবসায়ীও। অক্ষয় কুমার উনিশশো সাতষট্টি সালের নয় সেপ্টেম্বর ভারতের পাঞ্জাবের অমৃতসরে জন্মগ্রহণ করেন। তিনি একজন অভিনেতা এবং ব্যবসায়ী। তার বার্ষিক আয় চল্লিশ থেকে পঞ্চাশ কোটি রুপি। তার বাড়ি মুম্বাইয়ে। অক্ষয় কুমার তার অভিনয় ক্যারিয়ারের পাশাপাশি রেস্টুরেন্ট চেন এবং বিভিন্ন ব্যবসার সফলতার মুখ দেখেছেন। তিনি তার ব্যবসায়িক দক্ষতা এবং ফিটনেস প্রচারণার জন্যও পরিচিত। আট, অভিনেত্রী থেকে পরিবেশবিদ জুহি চাওলা। জুহি চাওলা ছিলেন একজন জনপ্রিয় অভিনেত্রী, তবে এখন তিনি একজন পরিবেশবিদ। জুহি চাওলা উনিশশো সাতষট্টি সালের তেরোই নভেম্বর ভারতের পাঞ্জাবের লুধিয়ানায় জন্মগ্রহণ করেন। তিনি একজন অভিনেত্রী এবং পরিবেশবিদ। তার বার্ষিক আয় বারো কোটি থেকে পনেরো কোটি রুপি। তার বাড়িও মুম্বাইয়ে। তিনি অভিনয় সফলতা অর্জন করার পর পরিবেশ সুরক্ষা এবং সচেতনতা বৃদ্ধি করতে কাজ করছেন। প্লাস্টিক বর্জন এবং জল সংরক্ষণের জন্য তার অনেক প্রকল্প রয়েছে, যা তাকে পরিবেশবিদ হিসেবে বিশেষ পরিচিতি এনে দিয়েছে।
নয়, ইঞ্জিনিয়ার থেকে অভিনেতা নবীন কস্তুরিয়া। নবীন কস্তুরিয়া ছিলেন একজন ইঞ্জিনিয়ার, তবে তিনি এখন অভিনেতা হিসেবে পরিচিত। নবীন কস্তুরিয়া উনিশশো উননব্বই সালের আঠাশ সেপ্টেম্বর ভারতের দিল্লিতে জন্মগ্রহণ করেন। তিনি একজন অভিনেতা এবং উদ্যোক্তা। তার বার্ষিক আয় দশ থেকে পনেরো কোটি রুপি। তার বাড়িও মুম্বাইয়ে। তিনি প্রথমে ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করতেন, কিন্তু পরবর্তীতে অভিনয় আগ্রহী হয়ে পিচার্স ওয়েব সিরিজের মাধ্যমে অভিনেতা হিসেবে খ্যাতি অর্জন করেন। দশ, মডেল থেকে অভিনেতা সিদ্ধার্থ মালহোত্রা। সিদ্ধার্থ মালহোত্রা ছিলেন একজন মডেল, তবে তিনি এখন একজন সফল অভিনেতা। সিদ্ধার্থ মালহোত্রা উনিশশো একানব্বই সালে ষোলো জানুয়ারি ভারতের দিল্লিতে জন্মগ্রহণ করেন। তিনি একজন অভিনেতা এবং মডেল। তার বার্ষিক আয় পনেরো থেকে বিশ কোটি রুপি। তার বাড়িও মুম্বাইয়ে। তিনি প্রথমে মডেলিং শুরু করেছিলেন, কিন্তু পরে স্টুডেন্ট অব the year ছবির মাধ্যমে বলিউডে প্রবেশ করে একজন সফল অভিনেতা হয়ে ওঠেন। তার অভিনয় ক্যারিয়ার আজও সমান সফল। আপনারা কিভাবে এই ভিডিওটি পছন্দ করেছেন কমেন্টে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আর যদি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আমাদের পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন। আপনাদের সকলকে ধন্যবাদ।